বাল স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুদের জন্য আলু পেঁয়াজ দিয়ে বেলে মাছ ভাজা আলু পেঁয়াজ দিয়ে বেলে মাছ ভাজা করার জন্য আমি এখানে কী কী নিয়েছি চলুন নিয়েছি এখানে বড় বড়ো সাইজে করে পেঁয়াজ আর নিয়েছি এখানে আলু শুরু শুরু করে কেটে নিয়েছি আলু নিচে বেলে মা নিচে বেলে মাছ আছে আর নিচে এখানে জিরের গুঁড়ো লবণ হলুদ সামান্য লঙ্কার গুঁড়ো আর আছে এখানে কাঁচা পাকা লঙ্কা আর এখানে আছে আপনার ধনে পাতা তো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাব তো বন্ধুরা সব কিছু মশলা আমি দিয়ে নিয়েছি এটা একটু মেখে নেব বন্ধুরা এইভাবে একটু মাখিয়ে নেবেন মাখিয়ে মিনিমাম এই যে মাছ বেলে মাছ মিনিমাম মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবেন তারপরে এটাকে রান্নায় করবেন

ভাত হবে গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবে এটা আস্তে আস্তে এইভাবে রান্নাটা করা তো বন্ধুরা মাছটা যখনই রান্না করবেন আস্তে আস্তে একটু এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন যাতে মিঠে না লেগে যায় আস্তে আস্তে এইভাবে একটু দেবেন একটি পাচ্ছেন আমি কীভাবে করছি একটু আলতু করে করবেন যাতে এইভাবে এক দু মিনিট করে রেখে দেবেন তারপর একটু যেভাবে আমি রান্নাটা করছি ঠিক এইভাবে করবেন দেখবেন খুব সুন্দর লাগবে মাছের লবণ দেওয়া আছে আর লবণ আমি মেঘে নিচ্ছি আর কিচ্ছু লাগবে না এখানে এখানে আমি সেটু দিয়ে দেবো একটু টমেটো

কিভাবে মাছটা রান্না করছি কোনো জল দিচ্ছি না অথচ রান্নাটা খুব সুন্দর হচ্ছে এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবে একটু ভাজা ভাজা হবে তখন রান্নাটা আমার হয়ে গেছে নিয়েছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো অন্য করে রেসিপি সাথে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন